যারা নাকি জেভিকোর অরিজিনাল টেলিভিশন কিনতে চাচ্ছেন সরাসরি আমাদের অফিসিয়াল শোরুমে চলে আসেন, তাতে করে আপনারা অন্তত ধোকার হাত থেকে বাঁচবেন। কারণ অনেক জায়গায় কিন্তু আনঅফিসিয়াল মানে কপি জেভিকো টিভিগুলি বিক্রি হচ্ছে, সেই সব জেভিকো কপি জেভিকো টিভি থেকে কেনা থেকে বিরত থাকুন। ঈদের সামনে কষ্ট অর্জিত টাকা, আপনি এই টাকা দিয়ে অরিজিনাল আমাদের শোরুমে আসেন। আমাদের শোরুমে দেখেন জেভিকো ব্র্যান্ডটা কোম্পানির নিজস্ব শোরুম সিলভিয়া মার্ট, ঠিক আছে।
Sylvia mart.
এরপর এটা কিন্তু মিরপুরে আমাদের আউটলেটটি এবং ডেলিভারি পয়েন্ট আছে মতিঝিল নয়াপল্টনে, হ্যাঁ, সেখান থেকেও কিন্তু আমাদের প্রোডাক্ট নিতে পারবেন। তো আপনারা যারা নাকি টেলিভিশন ঈদের সামনে কিনতে চাচ্ছেন, আমাদের এখানে বেস্ট প্রাইস পাচ্ছেন গ্যারান্টি ওয়ারেন্টি সহ, মানে গ্যারান্টি ওয়ারেন্টি আপনি প্যানেল প্যানেল এই যে অরিজিনাল গ্লাসটা, এই প্যানেলের সর্বোচ্চ গ্যারান্টি পাবেন। বেনামি ব্র্যান্ডে কিন্তু আসল কথাটাই তারা ভিডিওতে বলে না, সেটা হচ্ছে প্যানেল গ্যারান্টি কত। প্যানেল গ্যারান্টিটা কিন্তু এক বছরের, এই জন্য তারা কিন্তু এটা গোপন রেখে দেয় যে তারা শুধু প্রাইস বলে, অন্য অনেক
আচ্ছা আচ্ছা, গোপন রাখে। আরেকটা জিনিস বলে ভাই, ওই যে দশ বছর পনেরো বছর ওয়ারেন্টি, সার্ভিস ওয়ারেন্টি ভাই,
ওয়ারেন্টি বলে, সার্ভিস ওয়ারেন্টি বলে। Service warranty doesn't matter, service warranty টেলিভিশনের ক্ষেত্রে কোনো কাজই লাগে না।
কোনো কাজেই লাগে না।
আপনি জাস্ট নষ্ট হয়ে যাওয়ার পরে আপনাকে বলবো বত্রিশ ইঞ্চিতে কইব কত টাকা কিনছেন, যেই টাকা কিনছেন সেই টাকা দেন, আমি ঠিক করে দিই, আপনি তো বিরক্ত হয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা, ওকে।
এটা হচ্ছে সার্ভিস ওয়ারেন্টি।
হুম হুম,
সার্ভিস ওয়ারেন্টি কিছুই না, আপনি প্যানেল গ্যারান্টি কত বছর এইটা জিজ্ঞেস করবেন, কারণ ম্যাক্সিমাম ভিডিওতে আপনি প্যানেল গ্যারান্টির কথা স্কিপ করা যায়, হাইড করা যায়, এটা আপনাকে জানাবেই না জানাবেই না।
ডেফিনেটলি ভাইয়া, জানাবেই না, রাইট।
তো আপনারা যারা নাকি টেলিভিশন কিনবেন প্যানেল গ্যারান্টি দেখে কিনবেন। আমাদের যেমন পাঁচ বছর প্যানেল গ্যারান্টি আছে, চার বছর প্যানেল গ্যারান্টি আছে, তিন বছর মিনিমাম গ্যারান্টি আছে, তিন বছর গ্যারান্টি ছাড়া নাই।
হুম,
আর সবগুলি দশ বছর warranty. Warranty doesn't matter, warranty আপনারা চান আমরা দেই, কিন্তু প্যানেল গ্যারান্টিটা হচ্ছে মেন।
right, ওকে।
চলেন আমরা বত্রিশ ইঞ্চিতে জেভিকো, রাইট, এবং বত্রিশ এই যে এগুলি সবগুলি দেখতেছেন জেভিকো ব্র্যান্ড, এগুলি সব জেভিকো ব্র্যান্ডের, এবং সবগুলির সাথে কিন্তু পাচ্ছেন আজীবন ডিশ ফ্রি, কোনো ধরনের মাসিক চার্জ নাই
বত্রিশ থেকে শুরু করবো, কারণ বত্রিশটা এখন বেশি চলে ভাইয়া, জেভিকো ব্র্যান্ডের, রাইট। আচ্ছা আচ্ছা আচ্ছা, জেভিকোর ভাইয়া সার্ভিসটা পাওয়া কি একটু দ্রুততর হয় কিনা?
এবং সুপার ফাস্ট হয়। এবং আমরা কিন্তু হোম সার্ভিস অলরেডি শুরু করেছি, কোনো প্রবলেম হইলে কিন্তু আমরা বাসায় গিয়ে আপনাকে প্রবলেমটা সলভ করে দিয়ে আসতেছে। সো এটা কিন্তু একটা বিশাল অফার, ঠিক আছে। আপনার প্রবলেম হবে বাসায় গিয়ে সলভ করে দিয়ে আসবে।
সলভ করে দিয়ে আসছে।
এবং প্রাইসটা শুনলে অবাক হবেন, আমাদের প্রাইসগুলো ব্র্যান্ডের অন্যান্য টেলিভিশনের সাথে কম্পেয়ার করলে দেখবেন দশ হাজার টাকা বত্রিশ ইঞ্চিতে কম, তেতাল্লিশ ইঞ্চি পনেরো হাজার টাকা কম।
হুম হুম হুম, মানে যদি গ্যারান্টি ওয়ারেন্টির কথা চিন্তা করি না ভাইয়া,
গ্যারান্টি ওয়ারেন্টির কথা চিন্তা করেন, ব্র্যান্ড ভ্যালুর কথা চিন্তা করেন, কারণ এই যেগুলি সবগুলি দেখেন প্যানেল গ্যারান্টি পাঁচ বছর, চার বছর, তিন বছর, মানে প্যানেল গ্যারান্টি যেটা আসল টেলিভিশনের ক্ষেত্রে, যেটা গ্লাসটা, যেটার দাম কিন্তু মানে নাইনটি পার্সেন্ট, যেই টিভির নাইন মানে টিভি যা দিয়ে কিনবেন সেই টাকার নাইনটি পার্সেন্ট প্রাইসই হচ্ছে প্যানেল গ্যারান্টি,
হুম হুম, তিন বছর, রাইট রাইট। মানে ধরেন আপনার টিভিটার দাম পনেরো হাজার টাকা, বারো হাজার টাকা প্যানেলের দাম।
প্যানেলের দামেই। তো এইটাই অনেক কোম্পানি কিন্তু আপনার হাইড করা যায়, গোপন করা যায়, কাস্টমারকে বুঝতেই দেয় না যে প্যানেল গ্যারান্টি এক বছর, তারা এক বছর দেয়, আর ওয়ারেন্টি দেয় বিশ বছর, দশ বছর, কারণ ওইটা তো লস কাস্টমারের জন্য।
আচ্ছা, হুম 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 হুম,
কাস্টমার নিলে ফান্দে পড়লো ওইটা একটা ওয়ারেন্টি।
আচ্ছা, আরেকটা ব্যাপার একটু না বললেও হয় না ভাইয়া, সেটা হচ্ছে যে বাংলা অনেক ব্র্যান্ডই আছে, যদি আমি জেভিকোর ব্র্যান্ড ভ্যালু হিসাব করি, প্রাইস অনুযায়ী কিন্তু অনেক কম অন্যান্য ব্র্যান্ডের থেকে।
এনিওয়েজ, অনেক কম, অনেক কম প্রাইস অনুযায়ী, ঠিক আছে?
অন্য হ্যাঁ হ্যাঁ সেটাই।
তো এই জিনিসগুলো আপনারা খেয়াল করবেন। চলেন প্রাইজে যাই।
চলেন প্রাইসে চলে যাই।
চোদ্দ ইঞ্চি স্মার্ট অ্যান্ড্রয়েড ইউটিউব টিভি মাত্র চোদ্দ হাজার টাকা।
চোদ্দ ইঞ্চি না বত্রিশ ইঞ্চি।
ও সরি, আচ্ছা বত্রিশ ইঞ্চি smart Android T V YouTube T V মাত্র চোদ্দ হাজার টাকা, হাজার টাকায়, এবং গ্যারান্টি তিন বছর, ওয়ারেন্টি দশ বছর, এবং আজীবন ডিশ ফ্রি ফ্রি,
হুম চোদ্দ হাজার টাকা, আজীবন ডিশ ফ্রি থাকছে। মাসে মাসে কোনো মানে ডিশ ফ্রি দিতে
ডিশের বিল দিতে হবে না, ডিশের বিল দিতে হবে না। তো এইটা দেখেন, এটা মাত্র চোদ্দ হাজার টাকা, এবং ইয়ার দাম হচ্ছে, ভয়েস কন্ট্রোলটার দাম হচ্ছে পনেরো হাজার টাকা, পনেরো হাজার টাকা।
হুম পনেরো হাজার টাকা না?
তো দর্শক, এবার চলে যাবো আমরা ডাবল গ্লাসের স্মার্ট অ্যান্ড্রয়েড জেভিকো, যেটার সাথে পাচ্ছেন আপনারা তিন বছরের প্যানেল গ্যারান্টি এবং দশ বছরের ওয়ারেন্টি, সাথে আজীবন ডিশ ফ্রি এবং four K video supported, mobile sharing, U S B, H D M I সব ফাংশন আছে।
হুম সব ফাংশন আছে, রাইট।
প্রাইসগুলি বলে দিই, এটা হচ্ছে দুইটা same model J nine T S, J nine T S এর এই মডেলটা হচ্ছে পনেরো হাজার দুইশো, আর এই মডেলটা হচ্ছে জে নাইন টি এস এর এই মডেলটা হচ্ছে ষোলো হাজার পাঁচশো টাকা।
হুম এটা কি ভাইয়া ভয়েস কন্ট্রোল একটাতে আছে একটাতে নাই?
এটা ভয়েস কন্ট্রোল সহ, এটাতে নাই। হ্যাঁ, এটা হচ্ছে ষোলো হাজার।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই দুইটাতে কিন্তু পা সাতশো টাকা ক্যাশব্যাক পাবেন, আপনার চ্যানেলের নাম বলে আসলে সাতশো টাকা ক্যাশব্যাক পাবেন, সেটা মাইনাস হয়ে যায়।
ওয়াও, আচ্ছা আচ্ছা, যে প্রাইসটা বলেছে সেখান থেকে সাতশো টাকা মাইনাস হয়ে যাবে। আচ্ছা,
আর এটা হচ্ছে original Google T V, trending Google T V, বত্রিশ ইঞ্চি জেভিকো, চার বছরের প্যানেল গ্যারান্টি সহ।
হুম হুম ওকে, আগে তো তিন বছর ছিল ভাইয়া,
আগে তিন বছর ছিল, এখন চার বছরের প্যানেল গ্যারান্টি সহ, দশ বছর ওয়ারেন্টি সহ। এটার প্রাইস হচ্ছে আঠারো হাজার পাঁচশো, সাতশো টাকা ক্যাশব্যাক, ক্যাশব্যাক।
সাতশো টাকা ক্যাশব্যাক। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে,
এরপরে আপনারা এইটা হচ্ছে ডিএফ ওয়ান সিএস মডেল, পাঁচ বছরের প্যানেল গ্যারান্টি, সতেরো হাজার পাঁচশো টাকা।
হুম হুম ওকে,
এটাও কিন্তু ভয়েস কন্ট্রোল সহ, smart Android T V, YouTube function সহ সব ফাংশন আছে এটাতে, সব ফাংশন সহ পাঁচ বছরের গ্যারান্টি।
সব ফাংশন আছে। ওকে,
পাঁচ বছর গ্যারান্টিওয়ালা টেলিভিশন বাংলাদেশে কিনতে গেলে আপনি একটা ব্র্যান্ডেড টেলিভিশনের মিনিমাম চাইবো কত, তিরিশ হাজার টাকা, সেটা আমরা দিচ্ছি সতেরো হাজার পাঁচশো টাকা, সাথে ক্যাশব্যাক সাতশো টাকা ফ্রি।
ওয়াও, চমৎকার।
এর এরপরে আস্তে আস্তে আরেকটা মডেল, এই মডেলটা বাইশ হাজার টাকা, এটা আমরা ফুল রিপ্লেসমেন্ট, পাঁচ বছরের ফুল রিপ্লেসমেন্ট গ্যারান্টি, আপনি হবে নতুন আরেকটা টিভি পাবেন।
মানে যে কোনো সমস্যা হবে নতুন আরেকটা টিভি পাবেন।
এইটা এটা যদি নেন, এটা মানে বাইশ হাজার টাকার মধ্যে নতুন টেলিভিশন পাবেন। তো এরপর আমরা তেতাল্লিশে চলে যাই।
আচ্ছা, ওকে, হুম
তেতাল্লিশ, চল্লিশ, পঞ্চাশ, পঞ্চান্ন, পঁয়ষট্টি, পঁচাত্তর পর্যন্ত সাইজ, বড় বড় সাইজ নিয়ে এখন কথা বলি।
সবগুলা সাইজই কিন্তু অ্যাভেলেবল আছে।
এবার আমরা চল্লিশ ইঞ্চি জেভিকো স্মার্ট অ্যান্ড্রয়েড টেলিভিশন, দুই বছরের প্যানেল, দশ বছর ওয়ারেন্টি সহ, এটা পাচ্ছেন আপনি মাত্র বাইশ হাজার টাকায়, বাইশ হাজার টাকা।
মাত্র বাইশ হাজার টাকায়। আচ্ছা,
হ্যাঁ, আর এরপরে আমরা তেতাল্লিশ ইঞ্চি তিনটা মডেল আছে, এইটা হচ্ছে স্মার্ট অ্যান্ড্রয়েড, এইটা গুগল, এইটা ওয়েবওএস মডেল।
ওয়েব আচ্ছা আচ্ছা
তিনোটাই মডেল আমাদের সুপার হিট মডেল এবং তিনোটা মডেলই আপনি গ্যারান্টি ওয়ারেন্টি সহ জেভিকোর মানে আপনি সর্বোচ্চ ফ্যাসিলিটি পাচ্ছেন। যেমন
আচ্ছা, গুগল টিভির মধ্যে নাকি এফএইচডি প্লাস ফোর কে দুইটাই নাকি এখন অ্যাভেলেবল হয়ে গেছে?
দুইটাই আছে, যেমন এই মডেলটা গুগলের মধ্যে দুইটাই আছে, একটা হচ্ছে এফএইচডি, একটা হচ্ছে ফোর কে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, ফোর কে, আচ্ছা, ওকে,
এফএইচডি মানে টু কে, হ্যাঁ ফোর কে আছে, same cartoon same outlook, just F H D এবং ফোর কে দুইটারই প্রাইস বলতেছি।
ফোর কে
যদি ফোর কে নেন তাহলে আপনার এটা হচ্ছে একত্রিশ হাজার টাকা পড়বে, আর টু কে নিলে উনত্রিশ হাজার টাকা পড়বে।
উনত্রিশ হাজার টাকা,
উনত্রিশ হাজার, দুইটা মানে আলাদা প্রাইস, সেম মডেল জাস্ট সেম, কিন্তু এই যে কার্টুনও সেম পাবেন, কার্টুনটাও সেম পাবেন, শুধু উনত্রিশ হাজার টাকা ফোর এফএইচডি মানে টু কে, আর ফোর কে নিলে একত্রিশ হাজার টাকা।
দেখতে সেম। হ্যাঁ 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 হ্যাঁ, একত্রিশ হাজার টাকা।
আর চার বছরের সাথে পাচ্ছেন চার বছরের panel guarantee, voice control, everything function, সব ফাংশন সহ।
ওকে,
আর এইটা হচ্ছে আমাদের D F one C S voice control model, পাঁচ বছরের প্যানেল গ্যারান্টি সহ।
হুম,
এইটাতে আপনারা যদি নিতে চান তাহলে এইটা পড়বে ছাব্বিশ হাজার পাঁচশো টাকা এবং মানে ছাব্বিশ হাজার পাঁচশো টাকা। এগুলি কিন্তু প্রাইসগুলো কিন্তু ঈদ উপলক্ষে, ঈদ উপলক্ষে এই প্রাইসগুলো বলতেছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এরপরে এইটা আমাদের সুপার প্রিমিয়াম মডেল, এটা পঁয়ত্রিশ হাজার টাকা।
হুম,
এটা হচ্ছে D K five way voice, voice control, পাঁচ বছরের প্যানেল গ্যারান্টি সহ, metal body, sound bar system সহ।
ওকে ওকে,
এটা মাত্র কত? পঁয়ত্রিশ হাজার টাকা ঈদ উপলক্ষে।
মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
বড় টিভিতে তেতাল্লিশ থেকে কনভার্ট হয়ে বড় টিভিতে যাব পঞ্চাশ, পঞ্চান্ন, পঁয়ষট্টি।
হুম হুম,
পঞ্চাশের এইটা আমাদের ওয়েবয়েসের ফোর কে প্যানেলের সুপার ডুপার একটা মডেল, ডি টু এবং ডি কে ফাইভ দুইটা মডেল।
আচ্ছা আচ্ছা,
প্রাইস হচ্ছে এটা চল্লিশ হাজার টাকা ঈদ উপলক্ষে।
ও
তাহলে আমরা পঞ্চাশ ইঞ্চি পঞ্চান্নতে চলে যাই। পঞ্চান্ন ইঞ্চি এটা D K five way voice, voice control, four K panel, পাঁচ বছরের panel guarantee, real four K. এবং এই ওয়ে ভয়েস মডেল সম্পর্কে অনেক ভিডিওতে আমি বলছি, বাংলাদেশে আমার দেখা, আমার টিভির জগতে চব্বিশ বছর টিভির জগতে আমি দেখি নাই যে এত চমৎকার টেলিভিশন, এবং এটা খুব স্মুথলি কাজ করে।
মানে খুব ফ্লুয়েন্টলি কাজ করে আর কি।
এবং এটা যারাই নিছে তারা দেখা যায় পাঁচ দশ বছরে এটা নষ্ট হয় না।
আচ্ছা
সাধারণত যে কোনো টেলিভিশন যত দামি কিনেন আপনি একশোর মধ্যে টু পার্সেন্ট নষ্ট হয়, আমি এটা ওয়ান পার্সেন্টও নষ্ট পাই নাই।
আচ্ছা,
এত ভালো টেলিভিশন এই টিভিটা, কারণ এইটার মডেল হচ্ছে ওয়েবয়েস মডেল, মানে D K five way voice.
হুম, Web OS, আচ্ছা,
D K five way voice মডেলের পারফরমেন্স চমৎকার পারফরমেন্স। তো এটার প্রাইস হচ্ছে পঞ্চাশ হাজার টাকা। আর যদি এরপরে আমাদের প্রিমিয়াম সিরিজের কিছু মডেল আছে যেগুলোকে বলে কিউএলইডি।
ওকে,
সাধারণত মার্কেটে, লোকাল মার্কেটে, বাংলাদেশের মার্কেটে ব্র্যান্ডের ওয়ালটন, ভিশন অনেক ব্র্যান্ড আছে যারা নাকি কিউএলইডি প্রাইস রাখে অনেক বেশি, তাদের থেকে আমরা অনেক কম প্রাইসে কিউএলইডি বিক্রি করি। কারণ কিউএলইডি যারা নাকি ক্রেতা তারা একটু প্রিমিয়াম লেভেলের, তারা জানে কিউএলইডি অনেক হাই গ্রেডের, হাই মানে পারফরমেন্সের টেলিভিশন।
পারফরম্যান্সের টিভি।
এগুলি নর্মাল পারফরমেন্স না, এগুলি প্যানেলগুলি মানে বানাই হয় একটু অন্যভাবে, আধুনিক প্রযুক্তি দিয়ে বানানো হয়। তো এই হচ্ছে কিউএলইডি, কিউএলইডি পঞ্চান্ন, পঁয়ষট্টি, পঁচাত্তর পর্যন্ত আছে এবং আমাদের আগামী কাল পরশু কিউএলইডি তেতাল্লিশশো চলে আসতেছে।
হুম হুম
মানে আসলেই মানে বাংলাদেশে কিন্তু কিউএলইডি তেতাল্লিশ আমরাই লঞ্চ করতে যাচ্ছি, যে তেতাল্লিশ কিউএলইডি জেভিকোর চলে আসতেছে আগামী দুই তিন দিনের মধ্যে।
আসলেই? আচ্ছা আচ্ছা আচ্ছা।
তো আমার কাছে এই মুহূর্তে পঞ্চান্ন, পঁয়ষট্টি, পঁচাত্তর কিউএলইডি আছে। এগুলির সম্পর্কে বলি, কিউএলইডি একটা বিশেষ স্পেসিফিকেশন আছে, রিমোট ছাড়াই চলে, মুখে বললেই কমান্ড নিয়ে নেয়।
হুম হুম ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ আমি একটু টিভিটা দেখাই দিই নাকি?
হ্যাঁ হ্যাঁ টিভিটা দেখা দেন
এই দেখেন কতটা প্রিমিয়াম টিভি, লুকস বলেন, ডিজাইন বলেন, কালার তো ভাই মাশাআল্লাহ।
মাশাআল্লাহ। সো এইটা কিন্তু আপনার রিমোট ছাড়াই চলে, এবার র্যাম রোমও কিন্তু অনেক বেশি, দুই জিবি বত্রিশ জিবি র্যাম রোম।
আচ্ছা হুম ওকে
সো এই টিভিগুলির প্রাইস আমি যা বলবো, এগুলি মার্কেটে অন্যান্য ব্র্যান্ড থেকে অর্ধেক দাম। যেমন পঞ্চান্ন ইঞ্চি দাম হচ্ছে fifty nine thousand, হ্যাঁ পঁয়ষট্টি ইঞ্চি কিউএলইডি দাম হচ্ছে seventy three thousand three thousand এবং পঁচাত্তর ইঞ্চির দাম হচ্ছে এক লক্ষ পাঁচ হাজার টাকা, এক লক্ষ পাঁচ হাজার টাকা।
হুম fifty nine thousand. আচ্ছা seventy three. আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, মাত্র? ওয়াও।
সো এগুলি ঈদ উপলক্ষে, ঈদের পরে কিন্তু আবার বেড়ে যাবে প্রাইস।
হুম
চাঁদ রাত পর্যন্ত এই অফারটা আপনারা যারা নিতে চাচ্ছেন, এই অফারটা আমাদের কিন্তু কিউএলডি প্যানেল মানে প্রাইসগুলি যেগুলি বললাম, আপনারা একটু অন্য শোরুমে যাবেন, ওয়ালটন ভিশনে দেখবেন আমাদের থেকে ডাবল প্রাইস চাচ্ছে।
আরেকটা ব্যাপার একটু শেয়ার করি, সেটা হচ্ছে এই যে দেখেন জেভিকোর এখানে একটা পঁচাত্তর ইঞ্চি টিভি আছে, যদি লাগে নিতে পারেন এইটি নাইন থাউজেন্ড টাকা।
হ্যাঁ
আমি অ্যানাউন্সমেন্ট করে দিচ্ছি ভাই।
হ্যাঁ এইটি নাইন থাউজেন্ড, যা না এটা আপনি যা বলবেন তাই
পঁচাত্তর ইঞ্চি ওয়েব ওয়েস এইটি নাইন থাউজেন্ড টাকায়।
টাকা। আচ্ছা, আর কিউএলইডি প্যানেলের গ্যারান্টিটা বলে দেয়, কিউএলইডি প্যানেলের গ্যারান্টি হচ্ছে চার বছর আর দশ বছর ওয়ারেন্টি।
আচ্ছা ওকে
যদিও ওয়ারেন্টি ডাজন্ট ম্যাটার, আমি সবসময় বলি, কারণ ওয়ারেন্টি দেয় শুধুমাত্র কোম্পানি, যেসব কম দামি কোম্পানিগুলি, যেসব কোম্পানিগুলি বেনামে চলে তারা ওয়ারেন্টি দেয়, সার্ভিস ওয়ারেন্টি, মানে সার্ভিস ওয়ারেন্টি অ্যাকচুয়ালি কাস্টমারের অতটা বেনিফিট হয় না।
ওকে হুম ওকে রাইট।
প্যানেল গ্যারান্টিটা হচ্ছে মেন ইম্পর্টেন্ট, প্যানেল ওয়ারেন্টিটা হচ্ছে মেন ইম্পর্টেন্ট। তো আম
আর বাংলাদেশে তো ভাইয়া যে কোনো প্রান্তে প্রোডাক্ট পাঠাচ্ছেন,
হ্যাঁ, আমরা ঢাকা থেকে, টেকনাফ থেকে তেঁতুলিয়া যে কোনো প্রান্তে পাঠাই কুরিয়ারের মাধ্যমে, সেক্ষেত্রে কুরিয়ার চার্জ প্রযোজ্য। মানে হ্যাঁ, অবশ্যই ভিডিও কলে দেখে ভাই কুরিয়ার অর্ডার দেন, না হলে কিন্তু আপনার অনেক প্রতারক আছে টাকা মাইরা দিবে।
অবশ্যই ভিডিও কলে দেখে টাকা মাইর। হ্যাঁ আচ্ছা
কারণ ভিডিও কলে যারা টাকা মারে তারা আবার ভিডিও কলে আসে না। হ্যাঁ, তা আমি ভিডিও কলে যদি আমার কাছে মানে কুরিয়ারে নিতে চান, আমাকে ভিডিও কলে দেখবেন, তারপর আপনারা ই দিবেন, প্রোডাক্টটা পারচেজ করবেন, রাইট।
আসে না, হ্যাঁ প্রোডাক্টটা পারচেজ করবেন, তাই না ভাইয়া? আচ্ছা, মোটামুটি জেভিকোর সব ধরনের টিভি ভাইদের কাছে অ্যাভেলেবেল আছে। আর যেহেতু এটা একদম জেভিকোর authentic showroom, service guarantee warranty নিয়ে কোনো প্যারা নাই, হ্যাসেল নাই, নিশ্চন্দ্রে চলে আসবেন।
হুম, আর ক্রেডিট কার্ডের মাধ্যমে আমাদের থেকে কিন্তু প্রোডাক্ট কিনতে পারবেন, ইএমআই এর মাধ্যমে প্রোডাক্ট কিনতে পারবেন।
ইএমআই নিতে পারবেন না? আচ্ছা আচ্ছা,
সেক্ষেত্রে আপনার প্রায় তিরিশটা ব্যাংক আমরা সাপোর্ট দিয়ে থাকি থাকি।
সাপোর্ট দিয়ে থাকি, রাইট, ওকে। তো মোটামুটি এগুলোই ছিল। আর ভাই, লোকেশনটা আরেকবার একটু শেয়ার করে দেন না।
আচ্ছা, লোকেশন হচ্ছে মিরপুর দুই নাম্বার এবং নয়াপল্টন, মতিঝিল নয়াপল্টন। মিরপুর দুই নম্বরের অ্যাড্রেসটা বলি, শেরেবাংলা ক্রিকেট স্টেডিয়ামের দুই নাম্বার এবং এক নাম্বার গেটের ঠিক বিপরীত পাশে আইএফআইসি ব্যাংকের দুই তলায়, হাউস নাম্বার উনচল্লিশ, road number seven, block H, হ্যাঁ, মিরপুর দুই।
হুম আচ্ছা আচ্ছা, ওকে
ঠিক আছে, এটা হচ্ছে মিরপুর শেরেবাংলা ক্রিকেট স্টেডিয়ামের এক নম্বর এবং দুই নম্বর গেটটা আছে না, ওই গেটের ঠিক বিপরীত পাশে। এই বিল্ডিং এর বাইরে থেকে কি কি সাইনবোর্ড দেখা যায়? নিচতলা একটা Sherebangla sports shop, cricket bat ball বিক্রি করে, দুই তলায় আইএফআইসি ব্যাংক এবং আমরা তৃতীয় তলায় বিউটি ক্যাসেল পার্লার, চতুর্থ তলায় স্লিম পয়েন্ট জিম, একটা মেয়েদের জিম আছে।
ওকে।
এই বিল্ডিং এরই দ্বিতীয় তলায়, বাইরের থেকে দেখা যায় না, কষ্ট করে ভিতরে আসতে হবে আপনাদেরকে, ব্যাক সাইডে আমাদের শোরুমটা। সো এই ছিল আমাদের অ্যাড্রেস। আর পল্টন হচ্ছে পল্টন চায়না টাউন মার্কেটের লিফটে চার, পঞ্চম তলায় পাঁচ বাই আশি নম্বর শপে।
আচ্ছা, এখানে কিন্তু আপনারা কিন্তু অনেক অনেক এসি কালেকশন পেয়ে যাবেন, হায়ার গ্রি আছে। সো অবশ্যই চলে আসবেন, খুবই ট্রাস্টেড একটা শপ। এই ছিল আজকের ভিডিওতে, সবাই ভালো থাকবেন, সবাইকে ধন্যবাদ।
খোদা হাফেজ।